বিদেশিরা নাকি ভাত খায় না, তাদের বছরেও নাকি ভাতের তেমন একটা আকাঙ্ক্ষাও লাগে না, প্রয়োজনীয়তা লাগে না। আর এইদিকে আমি এক বাঙালি, যার কিনা তিন বেলাতেই ভাত হইলেও কোনো সমস্যা নাই। রুটি দেন, পরোটা দেন, বিরিয়ানি দেন, তারপরে পোলাও দেন, মাংস দেন, যাই দেন না কেন রে ভাই, আমার পরের বেলাতে ভাত লাগবে। এক বেলা যদিও রুটি, তারপরে পরোটা, তারপর বিরিয়ানি, খিচুড়ি, যেটা দিয়ে আমি চালাই না কেন, তারপরের বেলা আমার ডাইল ভাত হোক, নুন সিদ্ধ হোক, যেইটা হোক ভাই, আমারে সেইটা দিয়ে আমারে দুকা ভাত দিবেন, শুধু লবণ দিয়ে দিবেন, এতেও আমি খাইয়া সন্তুষ্ট। কিন্তু এই তিন বেলা আমি ভাত ছাড়া অন্য কোনো খাবারের প্রতি আমি কথা কইতেই পারি না। আর এইদিকে বিদেশিরা নাকি ভাতই খায় না। ভাই, হ্যাঁ কথা বাদ দেন, আমি বাঙালি, আমার তিন বেলাতেই ভাত লাগবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলুন আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করি। আমরা মূলত কোরবানির গোশকে আগে যখন আমাদের ফ্রিজ ছিল না, আমার নানিকে দেখেছি, আমার আম্মাকে দেখেছি, আমার খালাদের দেখেছি যে তারা গোশকে ভেজে সুন্দর করে তেলের মধ্যে ডুবিয়ে রাখতো। এই গোশটুকু আবার আমাদের গরম করে দিত চাবায় চাবায় খাওয়ার জন্য। এটা যদি মানে স্ন্যাক্স হিসাবেও খান তাও খেতে পারবেন, আর যদি গরম ভাতের সাথে খেতে চান তাহলে একটু গরম করে নিতে হয়। খেতে অসম্ভব লেভেলের মজা লাগতো। তারপর কিছুদিন পরে যখন গোশটা মানে গোশ খেতে ইচ্ছা করতো, মাংস না, কোরবানির গোশ যখন এই ঝুরা গোস্ত খেতে ইচ্ছা করতো, এটা দিয়ে এক ঝুরা গোস্ত রান্না করে দিত। তো চলুন মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমেই আমি সুন্দর করে গোশটাকে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু এটা ডিপ ফ্রিজে ছিল, আমি প্রথমে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম কতক্ষণ, তারপর সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ছেঁচে নিয়েছি। ছেঁচে আমি একটু ঝুরো ঝুরো করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি প্রথমে কড়াইতে তেল, তারপরে পেঁয়াজ, রসুন, গোটা রসুন দিয়ে দিয়েছি, গরম মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপরে মিশিয়ে নেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি বলি ঝুরা গোস্তটা খেতে আমরা অসম্ভব লেভেলের পছন্দ করি। আপনারা যারা যারা ঝুরা গোস্ত খেয়েছেন তার টেস্ট তো বলে বোঝানোর মতন না। তো গোস্ত আমরা এভাবেই রান্না করে থাকি আসলে মূলত ঝুরা গোস্ত যেটাকে বলা হয়। অনেকে অন্যভাবে রান্না করে, কিন্তু আমাদের বাড়িতে আমার মাকে দেখেছি, আমার নানিকে দেখেছি, আমাদের খালাদেরকে দেখেছি, মামিদেরকেও দেখেছি, কিন্তু মামিদেরটা অবশ্য তেমন মনে নাই, যেহেতু মামিদের সাথে আমরা থাকি না, খুব কম সময় তাদের সাথে থাকা হয়। কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে বড় হয়েছি নানি, তারপরে মামি, খালাদের সাথে, তাদেরকে দেখেছি আমরা ছোটোবেলা থেকে যে ঝুরা গোস্তটা এইভাবে রান্না করতে। আর আমাদের যেহেতু ফ্রিজ ছিল না, ম্যাক্সিমাম মানুষ কী করতো, শুটকি দিয়ে রাখতো। তো আমরা শুটকির গন্ধটা, মাংসের শুটকির গন্ধটা পছন্দ করতাম না দেখে ছোটোবেলা থেকে মাকে দেখেছিলাম যে ভাজা দিয়ে গোশটাকে ঈদের দিন সলিড গোশগুলোকে নিয়ে হালকা কিছুটা চর্বি নিয়ে ওই গোশের চর্বি দিয়ে মাংসটাকে ভেজে রাখতো, সুন্দর করে ভেজে আমাদেরকে খেতে দিত। অনেক দিন পুনরায় পুনরায় করে ভেজে নিত, প্রতিদিনই ভাজতো। প্রায় 7-8 দিন ভাজার পরে গোস্তটা খাওয়ার উপযোগী হতো, খেতে খুব ভালো লাগতো। তারপর গোস্তটা যখন ঝুরা গোস্ত খেতে চাইতাম এভাবে রান্না করে দিত, খুবই ভালো লাগতো আমাদের কাছে। তো ছোটোবেলাটাকে আসলে মিস করি। তারপর আমার গোশটাকে আমি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিয়েছি আমি সেই গোশ সিদ্ধ করা পানিটুকু। আমি এই পানিটুকু ফেলবো না, কারণ গোসের পুষ্টিগুণ নাহলে চলে যাবে। এই কারণে গোশ সিদ্ধ করা গোসেরই আমি পানিটুকু রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা এখানে সিদ্ধ করে অবশ্যই পাটার মধ্যে ছেঁচে নেবেন, এতে করে ভালো হবে খেতে। তা যেহেতু এটা প্রথমে থেকেই কুক করা থাকে, তারপর আমি আবার সিদ্ধ করেছি, এটা অনেকটা শক্ত থাকে, তাই কারণে সিদ্ধ করে নিতে হয়। খেতে কিন্তু মনে করেন ভালো লাগে, তারপরও এটার পরিশ্রমটা কিন্তু অনেক। প্রথমে সিদ্ধ করতে হয়, তারপর সেচনি দিয়ে বা পাটাপুতার মাধ্যমে সেচে একটু ঝুড়ো ঝুড়ো করে নিতে হয়, তারপর রান্না করতে হয়। একটু কষ্টসাধ্য হলেও খেতে কিন্তু অসম্ভব মজার। তো কথায় আছে না, কষ্ট করলেই কেষ্ট মেলে। তো তার ফল দেখেন, আমি কষ্ট করে রান্না করেছি, তার দিয়ে আপনি এক প্লেট ভাত, পরোটা, রুটি অনায়াসে খেতে পারবেন। তো আমি যেটা প্রথমে বললাম আর কি, আমার ভাত ছাড়া চলে না। তাই এত সুন্দর একটা তরকারি দেখেছি, তারপর ভাত না খেলে হয় বলেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া।